প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা যে মেয়ের গল্প তুলে ধরব তার নাম হচ্ছে জুই। জুই দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দরী, কিন্তু তার বিয়ে হচ্ছে না। তার বয়স হয়ে যাচ্ছে, বিয়ে হচ্ছে না। তো জুই খুব পরিবার খুবই চিন্তায় আছে যে কিভাবে তাকে বিয়ে শাদী দিবে। তো জুই এখন ইউটিউবে এসেছেন, যদি ভালো একজন মানুষ পায়, সে মানুষটি যেমনই হোক জুই তাকে বিয়ে শাদী করবে। জুই হাতের কাজ জানে। তো জুইয়ের বাবা নেই, তার মা আছে, মা পরের বাসায় কাজ করে। তো জুই চাচ্ছে বিয়ে শাদী করতে, কিন্তু যারাই আসে তারা শুধু যৌতুক চায়। কিন্তু জুইয়ের এখন একটাই কথা যে আর দেরি করবে না, কারণ বয়স হয়ে গেলে তখন আর কেউ বিয়ে শাদী করতে চায় না, এমনি গরিবের মেয়ে। তো জুই চাচ্ছে যদি মধ্যম বয়স্ক বিবাহিত স্ত্রী ছেড়ে চলে গেছে বা স্ত্রী আছে, স্ত্রী সুখ দিতে পারে না, এমন কোনো পুরুষ যদি জুই পায় তাহলেও জুই রাজি আছে। কিন্তু জুইয়ের পরিবার থেকে কোনো টাকা পয়সা দিতে পারবে না। শুধু জুই স্বামীর যে অগ্রাধিকার, স্বামীর যে সুখ চাওয়া পাওয়া সেটা পূরণ করবে। তো দর্শক, এই ছিল জুইয়ের জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।